শত্রুকে বান মারার তাবিজ তো অনেক পাওয়ারফুল একটা তদবির। কীভাবে মন্ত্র দিয়ে শত্রুকে বান মারবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসে, কাজটি নিজেরা কীভাবে করবেন, যে ছোট্ট একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, মন্ত্র সাহায্য কাজটি করতে হইব। তো মন্ত্রটি হচ্ছে কালকালিয়া নির্জন গড়ে বাসুর, পাঁচ মিনিটের ভিতরে অমুককে, অমুকের জায়গায় যে ব্যক্তি আছে ওই ব্যক্তির নামটা বসাই দিবেন, অরিজিনাল নাম নামটা আছে নামটা বসাই দিবেন, বসিয়ে দিয়ে বলবেন অমুকে কালগন দাক্কন দাক্কা হাকন হাক্কা। তারপর আবার ওই নামটা নেবেন, নিয়ে বলবেন যে অমুককে মেরে গড় সাফান সাফা। এই হলো মন্ত্র। মন্ত্রটি আগে আপনি হচ্ছে গিয়া যে কোনো অমাবস্যা রাত্রিতে সিদ্ধ করতে হইব। এক হাজার আটবার জপ করে মন্ত্রটি সিদ্ধ করবেন। যে কোনো শ্মশান ঘাটের দ্বারে বসবেন অথবা পুরাতন গোরস্থানের দ্বারে বসবেন, বসে আপনারা সিদ্ধ করবেন, ঠিক আছে? সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, এরকম একটা কাফনে কাফন আনবেন পুরাতন আইনে, আপনি যে মন্ত্রটা আছে মন্ত্রটি লিখবেন। তারপর শত্রুর একটা কাপড় আনবেন, ব্যবহার করা কাপড়, তারপর তার চুল বা নখ আনবেন পারলে, আইনা আপনি ওই তাবিজের ভিতরে কাফনের ভিতরে লিখবেন, দিয়ে দিবেন এবং মন্ত্র ওখানে লিখবেন, ঠিক আছে? লিখে ওইটা আপনি যে কোনো এই ইয়েতে শ্মশান ঘাটে আপনি পুঁতে দিয়ে আসেন, পুরাতন শ্মশান ঘাট অথবা নতুন শ্মশান ঘাটে আপনি পুঁতে দিয়ে আসবেন অবশ্যই। তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সেই পাঁচ মিনিট ভিতরে আপনি আস্তে আস্তে দেখবেন যে সে এই ব্যক্তি শেষ, ঠিক আছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। তো এই হলো কি আজকের তাবিজটি ওইরকম পাওয়ারফুল। তাই সঠিক সুন্দর মতো করবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করতে হইব। নিজের শরীরটা বন্ধ রাখতে হইব, বন্ধ রেখে তারপর কাজে হাত দেবেন, বসে কাজে ফলাফল পাইবেন। আর আমাদের দিয়ে যদি করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা অবশ্যই কাজ করে দেবো গ্যারান্টি সহকারে। তো ধন্যবাদ সবাইকে।